কাকা কও কি তুমি ও ঠুঙ্গার মধ্যে সারে চাল আমি নাইরো নুন বেলা তরকারিতে দিয়ে দিলাম।
এই আর বল খেলাম না, অত লাগছে, অল্প জিরে নই।
সুরত ইয়াকে বলো হতে রাখছে, তাহলে ব্যাট আর স্টাম্প নিয়ে আয়, আমরা উজিরে।
আসমত ভাই, মেলা দিন ধরে মুরগির মাংস দিয়ে খানা খেনে গো, মুরগি দিয়ে একটা খানা খায়।
কথা তো খারাপ কোনায় মঞ্জুর, মুরগি দেয় খানা খেললে মেলাটা রাখবো, আমার কাছে কিন্তু পয়সা পাতি নাই।
খেলা বাদ দিয়ে তোমরা এনে কি আলোচনা করতেছ?
আলোচনা করতেছি মানে ভাবছি চার পাঁচ জনে মিলে একটা মুরগি দিয়ে খানা খায়, তা তোরা দুজন খাবি কি?
আলোচনা তো খারাপ করো নাই, কিন্তু টেহা পাবো কোনে?
হেই পয়সা লাগবো না, আমার কাছে একটা বুদ্ধি আছে। ওই যে সাজামাল যে আছে, ও বাড়িতে মেলাডি মুরগি আছে, ওখান থেকে মুরগি একটা চুরি করে আনুম, আর বাকি বস্তু যা যা লাগে যার যার বাড়িতে গুনে আনুম নি। তা আসমত ভাই কি কও?
হ ঠিক কথা কইছ, এই বুদ্ধি করলে কিন্তু খানা খান যায়।
তাহলে সাজামাল করতে গেলে মুরগি আনার দায়িত্বটা আমার, আর বাকি কারা কি দেন যায় হেডা আলোচনা করো।
আচ্ছা তুমি যদি মুরগি না দায়িত্ব নাও তাহলে চাল যেটি লাগে ব্যাগটা আমি দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে সুরত তুই কি দিবি?
আমি কাঁচা মশার তেল দিমনি।
আচ্ছা তুই কাঁচা মশার তেল দিলে, তাহলে আরিফুল তুই কি দিবি?
আমি আর কি দিমু, তুমি যে সাজামাল করতে দিকে মুরগি চুরি করে আনবা এটা আমি কই দিমনি।
হাই কি কস, তুই কই দিলে খানা কেমন খামু?
আমি কিছু দেয়ার না, আমি খালি এটাই দেয়ার।
বুঝছি, তুই তার মানে কিছু না দিয়ে খানাটা খাবার চাইতেছ। ও তোর কিছুই দেন না, তুই খেলে আধা কেজি নুন দিবি তাই বোঝা।
হ আরিফুল খালি নুন হান্ডে দিবা, এই সামান্য নুন হান্ডে দেওয়ার না।
ও তোমরা যেহেতু কইছো নুনা আমি দিমনি, তাহলে খানা কিন্তু কালকে খান নাবো।
খানাটা কালকে খামু, ডিসিশন ফাইনাল।
আরিফুল তোরা এনে কি এর আলোচনা করতেছ?
কোন আলোচনা করলাম, এমনি একটা পেছাল পড়লাম।
তাহলে আরিফুল কালকের কথাটা ফাইনাল রইলো, কালকে কিন্তু টাইম মতো নাহিস।
হ্যাঁ
হ্যাঁ শুরু তাই যাবি নিহি।
এ যা তোর বল নে যা।
আরিফুল কি এর কথা ফাইনাল করলি কস না কে?
হেই তার মানে আমরা এই কয়জন মিলে একটা খানা হুমু, এই কথা ফাইনাল করলাম।
খাইয়া কাম নাই, আজরে পয়সা ব্যাংকে খানা খানো বুকে।
হেই খানার মধ্যে ওরে বেঁকে দিব, আমি খালি নুন দেবো, তাহলে খান না কে?
ও খালি নুন দিবি, আমি আর বলছি পয়সা পাতি দেন নাকি নি।
না টেহাতে খানা ঘুমকে। আচ্ছা তোমার হাতে ওটা কি?
ও এটা ওই যে কুমড়া গাছের গুঁড়ো অল্প সার দেন লাগে, সার কিনে নিলাম।
হবো তাহলে এখন বাইতে নো যাই।
হনু
মঞ্জুর তরকারি নয় এগুলো গা, আরিফুল তো নুন নিয়ে আহে না।
আমার না কইলো পাঁচ মিনিট লাগবো, এখন তুই আয় না কে?
কেরে আরিফুল, আমরা সব বস্তু এনে রেডি করে হারাইলাম আর তুই নুন নিয়ে হবাই হস।
আর কো না, নুন বিশ্রে পাইছিলাম না, আম কাক্কা নুন হামলে তুইসাল, এই জন্য তাড়াতাড়ি নুন দাও।
মঞ্জুর, তোমরা এনে কি এর খানা খাও?
এই যে আম নাই কয়জনে মিলে খানা খাইতেছি, তা তুমি কি মনে করাইলে?
আর কইও না, আমার একটা মুরগি হারাইছে, সেই বেহানা থেকে বিরছিতেছি, এখন তোমার পাইতেছি না।
মুরগি হারাইছে? হেই কিনা কও কি গো, বাপ রে বাপ, এই বুবা বস্তু মানুষ ছাড়ে না, এই পৃথিবীর মানুষ এত খারাপ হয়েছে না। হেই
আচ্ছা, আমার মুরগিটা কি তোমরা দেখছো? আমার মুরগিটা কিন্তু দলা রঙের।
হ দেখছি, তোমার মুরগিটা ইন্দাই। হ্যাঁ ইন্দা গেছে।
কও কি? তার মানে?
তার মানে তোমার মুরগি দাব দেয়া হ্যাঁ জিন্দে গেছে, অল্পর জন্য তরকারি নষ্ট করলো না, জানো কি?
ও তাই নাকি? মুরগি তাহলে এনে গেছে, তাহলে আমি মুরগিটা তাড়াতাড়ি ফিরছাই গিয়া।
ওই আরিফুল, তুই এটা কি করলি? পরে না ধরা পড়া হারছিলাম।
ধরে তোর বড় না, এম ভাই তুমগো ডর দেখাইলাম।
খাইয়া কাম নাই, পরে তো না ভেজালটা বাচ্চাল। মঞ্জুর এক কাম করছে, আঙ্গুইতে থালি নেওয়া আছে, খাইয়া দেয় ভেজালটা ছাপা করে দিই।
হ্যাঁ গেতাছি, আর বাকি বস্তু কি কি লাগে সবাই না রেডি করো, তাড়াতাড়ি না খেলে ভেজালা বড় এ হারে। আসমত ভাই, তরকারিতে নুন দিছ কি? এত আল্লাহ হয়েছে কে?
হাসাই তো তরকারি খানি খাইতেছে না, এত আইলা কে?
আমার কাছে তাহলে লাগতাছে, আরিফুলের কেমন লাগতাছে?
ব্যক্তির কাছে আল্লাহ লাগলে আমার কাছে আবার মধুর নাগা লাগবো না। তরকারিতে নুন দাও না কে?
হ্যাঁ কি কও, নুন পরাই ব্যাখ্যান দিছি, খালি ঠুঙ্গাটাই দিই নাই।
তাহলে এত আল্লাহ কে? তুমি নুন করে দিছিলে না চুলার ভিতরে দিছিলে?
দেখছে কি কয়, তুমি ব্যাগটা সামনে না নুন দিলাম।
কেরারি হুল তোর খানা খাওয়া তুই রয় নাই, আর রান্ধন করে যে সারে ঠোঙ্গা আছে, আলে সারে ঠোঙ্গা তো পাইতেছি না।
কাকা কও কি তুমি? ও ঠুঙ্গার মধ্যে সারে চাল, আমি না নুন বেলা তরকারিতে দিয়ে দিলাম।
আরিফুল, তুই তাহলে আঙ্গো সার খাওয়াইলি। আসমত ভাই তাড়াতাড়ি মেডিকেলে নছে।
হে মেডিকেলে যাবে কে? সার গেলে কি মানুষ মরে?
মরবো না কি হবো তুমি কি জানো? সার হলো খেতে দিনা বস্তু, সেগুলো তুমি আঙ্গ খাওয়াইলা।
হেই সার খাইছো ভালো কথা সেন, এখন ফট করে ভরে হারবা।
আসমত ভাই ওর কথা বাদ দাও, তাড়াতাড়ি মেডিকেলে নছে। আয় সুরত নিয়ে নাও, পরে গিয়ে চললে আবার আঙ্গো ধরবো। আয় আয় সুরত, আয় আয় আয়।
লাগলে আইলা না গে, আমার কাছে আবার মধুর লাগাল লাগবো না, তরকারি তো নুন না গে।
অ্যাকশন।
বেঁচে থাক, বেঁচে থাক।
ব্যক্তির কাছে আল্লাহ লাগলে আমার আবার আমার
আমার কাছে আবার মধুর নাগাল লাগবো না।
আমার কাছে আবার মধুর নাগাল লাগবে না। তরকারি তো নুন দাও না কে? ব্যক্তি কি
ব্যাগের কাছে আইলাম না।
বেকার কাছে আইলে নাগলে আমার কাছে আবার মধুর নাগাল লাগবো না।
আল্লাহ
হুম,
হাই কি কও, তরকারিতে নুন
এটা তরকারি
তরকারি এমনি না তো
না, নুন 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 নুন
নুন খালি কই দেন তাই দেখেন না নাহি তাই।
নুন আ
নুন পরে রেখা নিতেছি, খালি ঠোঙ্গা রয়ে দিনে।
তরকারি।
ঠোঙা নেই। আমার কাছে তো আইলা লাগতাছে।
ওই বিয়ে কি কব, বিয়ে বিয়ে কি কব?
আমার কাছে তাহলে লাগতেছে, আর ফুলের কাছে কেমন লাগতেছে?
আরে বলে কাছে কেমন লাগতেছে?
আরে বল তাহলে খাইতে থাকলে ভালো হইতো।
হ্যাঁ
খাইবো না আমি, অ্যাকশন করলে বলে খাইবো নি, ওর হয়ে গেছে না।
হ্যাঁ, খানা না, থাক থাক থাক।
Ready action.
আমার কাছে তো আইলা লাগতাছে। আরে বলে।
আর মাংস খা। হাই হাই রে, দুনিয়ার মানুষ কি খারাপ হয়েছে গো, মুরগি তাও চুরি করে।
হুম
আমি যাবি কই যাস না কে? হ্যাঁ,
হুম কও।
হুম মুরগি হারাইছে হেই কিনা কও কি গো?
অরফেল চাকর, অরফেল চাকর, অরফেল চাকর, অরফেল দিকে, অরফেল চাকর একবার অরফেল চাকর। হ্যাঁ হ্যাঁ।